আপনি এইভাবেই গুনে গুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটি হলো পাংকাস মাছ। কেজিতে প্রায় ধরবে 40টা থেকে অথবা 50টা কেজির পোনাটা হয়ে যাবে। এভাবেই আপনি নিয়ে চাষ করতে পারেন। এটি চাষ করবেন মাত্র 3 মাস অথবা 4 মাসের মাধ্যমে বাজারজাত হয়ে যাবে। এই মাছকে খাবার দেবেন প্রতিদিন দুই বেলা। দুই বেলা খাবার দিলে আপনার মাছ বাজারজাত হয়ে যাবে। বিয়েতের পাংকাস মাছের পোনা। আপনারা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেন, তারাও যাতে চাষির এবং কি মাছটি দেখে কোয়ালিটি বুঝে পছন্দ করে এবং কি অর্ডার করতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। এই পাংকাস মাছটি হলো উন্নত মানের পাংকাস মাছের পোনা, অরিজিনাল পাংকাস মাছ। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই হলো পাত্রের মধ্যে রাখা হয়েছে। এই পাত্রতে রাখার পরে গুনতে দেওয়ার পরে আরেকখানা গাড়িতে তুলে দেওয়া হবে। আবারও ফিরে এলাম গুনতির মাঝে। এ দেখেন দুইটা করে পিস গুনতি হচ্ছে। এভাবে আপনি 5000 কিংবা 20,000 মাছ লাগলে আপনি এভাবেই গুনে নিতে পারেন এবং কি 1 কেজি গুনলে আপনার কেজিতে কয়টা হয় আপনি বুঝে নিতে পারবেন এবং কি সারা মাছ গুনতি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং কি লাইক কমেন্ট করেন।